হ্যালো বন্ধুরা, দেখো আজকের খাওয়া দাওয়ার পার্ট শুরু হয়ে গেল সকালবেলা থেকেই। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে আজকে কী কী খাওয়া হবে। কত পদ তরকারি দেখতে পাচ্ছি এখানটায়। ওই যে আমার কালকে সেই মাছ কবে রান্না করছি, ভাতের হাঁড়ি সব কিছু দেখানো হয়ে গেল তোমাদেরকে। তো চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। গুড মর্নিং সবাইকে। তো চলো এখন বাজে 8:30। এখন আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। তো দুদিন আমি ভিডিও করিনি, ভাল লাগছিল না, তো মানে মনটা ভালো ছিল না, তাও লেট হয়ে গেছে, তার জন্য ভিডিও করা হয়নি। তো আজকে একটা ভাবলাম ভিডিও করি। তো দেখো সকাল সকাল রান্না হয়ে গেছে, সকাল না সাড়ে আমি 7:30টায় ঘুম থেকে উঠেছি, রান্না হয়ে গেছে, ভাত সবজি কিচ্ছু করিনি এখন পর্যন্ত, বিছানাপত্র কিছু তোলা হয়নি, এখন বিছানা তুলবো। তারপর আগে রান্না বান্নাটা করে নিলাম, ঘুম থেকে উঠেই আগে রান্না করতে হয়। তো আজকে কী রান্না করেছি? আজকে শুধু ভাত রান্না করেছি। আর এই দেখো এগুলো সব তরকারি, এটা সব পার্সেল হয়ে এসছে, মানে পাশের ঘর থেকে এসছে, এটা আমার দিদি করে দিয়েছে। তো চলো এখন যাই একটু কাজ করি, বিছনা তুলবো। তো রাত্রে অনেক এই যে ওদের রান্না বান্না হয়ে গেছে, ওরা এখন কুকুরের ভাত রান্না হচ্ছে। আজকে কুকুর দুটো বাইরে আছে। কী বলছিস হ্যাঁ, আমাকে কিছু বলছিস? তো চলো দেখো ওদের ওখানটায় নোংরা ফোংরা সব তোলা হয়েছে, কলে যাবো এখন। কল ফাঁকা হয়েছে, আমি আসবো। আমি এই যে আমাদের এই একটা একটা করে এবার এখনও ঘরে ঢুকাচ্ছিস কেন ওদেরকে?
রোদে থাকতে পারে না, কষ্ট চিল্লাচ্ছে।
হ্যাঁ চিৎকার করে না। হ্যাঁ
আর ঘরের বাইরে শুইবেও না, ওই দাঁড়াই থাকবে যতক্ষণ থাকবে, একটু বালিতেও শুইবে না, ঘরে চলে আসবে।
দেখেছি আমাদের কুকুরগুলো কত ভদ্র হয়েছে। এই যে দেখো শুইবে না, এবার ঘরে ওঠার জন্য, ওই যে ঘরে ওঠার জন্য চিৎকার করছে, ফাঁক পেলেই বাইরে যাবে।
সর সর সর,
কিরে আসবি? আবার ফাঁক পেলে তাহলে বাইরে যায় কেন?
বস বস, বসে পড়, বসে পড়, বস বস, শুয়ে পড়, শুয়ে পড়, শুয়ে পড়।
ওই যে আর একজন কুকুরটা এসছে। তো চলো
লালি কই?
আমি এখন তাড়াতাড়ি করে কাজ করে নিই, নাহলে আমার লেট হয়ে যাবে। এমনিতেই আমার লেট প্রত্যেক দিনই হয়ে যায়, হয় না। তো চলো আগে গুছিয়ে যা, কী করবো বলো তো, একা একা না কোনো কিছু সহ্য হয় না, ইচ্ছে করছে না করতে, কী করি না না করি ভালো লাগছে না। তো এই মা গাজরটাও কাটিনি আজকে, ছোলাটাও খাইনি, এই বক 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 করতে করতেই আমার টাইমটা গেল গিয়ে। তো আর বেশি কথা বলবো না, চলো এখন চান করতে যাবো। চান টান করে এসে আবার তোমাদের সাথে গল্প করবো। চান করে আসে বলি প্রতিদিন চান করে এসে গল্প করবো, কিন্তু চান করে আসলে আমার টাইম হয়ে যায়, আমি তাড়াতাড়ি করে ডিউটি চলে যাই। আর ডিউটি থেকে রাত্রেবেলা এসে আর হয় না। তো এখন কাজে যাব, কাজের জন্য কাজে না গেলে তো চলবেই না আমার, সেটা তো তোমাদেরকে আগেও বলেছি আর এখনও বলেছি। তো চলো আগে এটা করে তো কাজে যাই, তো আসছি পরে আবার। এই যে বন্ধুরা, সারাদিন কাজ করার পরে এখন এলাম বাড়িতে। এখন জামা কাপড় করবো, মুখ টুক ধোবো, মুখ হাত পা ধোবো, চান করবো, ব্যাগ ট্যাগ ধোবো। তো চলো দেখ। তো বন্ধুরা, এখন সারাদিন কাজ করার পরে এখন এসেছি, এখন রাত হয়ে গেছে। আমি সকাল থেকে সারাদিন ক্রিম কাজ করেছি, তো এখন আমি মুখে ক্রিম মাখবো। তো রাত হয়ে গেছে, মুখে নাইট ক্রিমটা মুখ টুক ধুয়ে আসলাম, এবার নাইট ক্রিমটা মাখবো। এই ক্রিমটা মাখার পরে বেশি লাগে না, একটুখানি নিয়ে ব্যাস লাগিয়ে দিলাম গালে, হয়ে গেল। আমি বেশি কিছু মাখি না, তো মেকআপ ফেকআপ একদমই করি না। ক্রিমটা একটু গালে মাখিয়ে নিই, ব্যাস হয়ে গেল আমার। ব্যাস, এই ক্রিমটা খুব ভালো, জানো তো, এই ক্রিমটা খুবই ভালো। তো আমি এটা ইউজ করি, তেমন কিছু ইউজ করি না, তো ক্রিমটা খুবই ভালো। আমি মেখে নিলাম, ব্যাস হয়ে গেল কমপ্লিট।